আর নাম কি?
আমার নাম নূর নবী মাসুম।
নূর নবী মাসুম। আপনি কিসে জব করেন বা কিসে চাকরি করেন?
আমি টুমচর আসাদ একাডেমিতে চাকরি করি।
কি হিসেবে?
অফিস সহায়ক হিসেবে। আমি ভর্তি, আমি বৃহস্পতিবারে ঢাকা গেছিলাম, শুক্রবারে বাড়িতে আসবো আর কি। তো ঢাকা যাওয়ার সময় 13 ঘন্টা জ্যাম লাগছে। তো আমি চিন্তা করলাম আমার শনিবারে কাজ আছে, আমি যদি বাসে করে আসি আমি ঘুম যাইতে পারবো না, আসতে আমার লেট হয়ে যাবে। তো আমি কমলাপুর থেকে ট্রেনে উঠছি নোয়াখালী এক্সপ্রেসে। উঠার পরে আমি দেখছি আমার আগে সিটে চারজন যাত্রী ছিল।
জি, জি।
একজন ইয়াং করে স্মার্ট লোক, আর একটা বৃদ্ধ লোক, আর একটা ব্যবসায়ী লোক। তো আমি বসছি জানালার পাশে। যখন গাড়িটা নরসিংদী আসছে, আসার পরে রাত্রে তখন 9টা কি 10:30টা বাজে এরকম। আমি এইভাবে ঘুমাইতে গেছি, আর আমারে যে এইভাবে একটা হাতে ইশারা দিয়ে বলছে যে এখন ঘুমাইয়েন না, এখনো ঘুমানোর বহুত সময় আছে। তারপর আমার আর কিছু মনে হ্যাঁ?
ওনার হাতে কি ছিল? ওনার হাতে কিছু ছিল?
ওনার হাতে কিছু ছিল কিনা এটা আমি দেখি নাই।
আপনার মাস্ক ছিল না মুখে?
ওনাদের মুখে কোনো মাস্ক ছিল না।
আপনার মুখে কি মাস্ক ছিল না?
আমার মুখেও মাস্ক ছিল না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা টুমচর।
টুমচরে? জি। লক্ষ্মীপুর সদর উপজেলার টুমচর।
জি, জি। 21 নং টুমচর ইউনিয়ন, 5 নম্বর ওয়ার্ড।
5 নম্বর ওয়ার্ডে।
জি।
তো এখান থেকে আপনি কিভাবে তাহলে হসপিটালে আসছেন?
আমি কিভাবে আসছি ওটা আমি বলতে পারবো না। ওইখান থেকে আমার কি হয়েছে?
কি ছিল মানে কোনো?
আমার কাছে টাকা ছিল, ক্যাশ টাকা 50,000 টাকা ছিল। আমার বাচ্চাদের জন্য কিছু খেলনা টেলনা কিনছি, এগুলা ছিল সব।
তো আপনি কিছু পাইছেন?
কিছু পাইছি কিনা এখন পর্যন্ত আমি বলতে পারবো না। কিছু কি পাইছিস নাফিজে? মোবাইল তো ছিল এটা। মোবাইল ছিল।
মানে কি কি হারিয়েছে?
মোবাইল Redmi Note 10 Pro একটা ফোন ছিল, তারপরে একটা এই যে আইপিএসের একটা ব্যাটারি ছিল ছোট, আমার জামা ছিল, তারপরে যাই বিস্কিট, চানাচুর এগুলো ছিল, আর মেয়েদের খেলনা ছিল।
দেখ, মানে কখন, কোন সময় এই ঘটনা ঘটে?
এই ঘটনাটা 11টায় ঘটে।
রাতের 11টা নাকি সকাল 11টা?
রাত্রে, রাত্রে নরসিংদী পার হওয়ার পরে এই ঘটনাটা ঘটছে।
ওইখানে ঘটনা ঘটছে।
জি।